ভিডিওর শুরুতে একটা লাইক দিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর আজ আমি বানাবো রস বড়া। তো রস বড়া আমি এক ধরনের বানিয়ে থাকি, সেটা খুবই নরম হয় এবং গালে দেওয়া মাত্র গলে যায়। তবে আজ আমি সেটা বানাবো না, তবে যেটা আমি বানাবো সেটা কিন্তু খেতে মন্দ হয় না। তো রেসিপিটা একবার দেখে নিন। এখানে বিউলির ডাল সকালে ভিজিয়ে দিয়েছিলাম, সন্ধ্যাবেলা আমি ভালো করে শিলে বেটে নিয়েছি। তো শিলে বেটে নেওয়ার জন্য একটু দানা দানা রয়েছে এবং শুকনো শুকনো করে বেটে নিয়েছি। আপনি চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে দানা দানা থাকতে হবে এই পর্যন্ত। তো ভালো করে ফেটে নিতে হবে পরিমাণ মতো লবণ এবং মৌরি দিয়ে। আর আমরা যেভাবে বানিয়ে থাকি যে খুবই নরম হয়, তুলতুলে, মানে গালে দেওয়া মাত্র গলে যায়, ভেঙে যায়, এটা সে তেমন হবে না, এটা চিবিয়ে খেতে হবে, বেশ ভালো লাগবে। দানা দানা অবস্থায় যখন গালে পড়বে তো ভীষণ ভালো লাগবে। একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখুন তো কেমন লাগে। আর আপনারা কে কে রসবড়া খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ওটা আমি ভালো করে ফেটিয়ে সুন্দর করে রেখে দিলাম। এরপর আমি চিনি রসটা বানিয়ে নিচ্ছি। যেহেতু রস বড়া, এর মধ্যে বড়াগুলো দেব, তো তার জন্য আমি চিনি দিলাম এবং এই চিনির রস আমি একটু গুড় ব্যবহার করব। তো আপনারা চাইলে পুরোটা গুড় ব্যবহার করতে পারেন বা পুরোটা চিনির রসে করতে পারেন। তৈরি হয়ে গেছে আমার রসটা। তো এরপর আমি এক এক করে বড়াগুলো ভেজে নেব। খুবই ছোটো ছোটো করে বড়াটা ভেজে নিচ্ছি। ছোটো ছোটো করে ভাজলে সময়টা তাড়াতাড়ি বড়াগুলো ভাজা হয়ে যায়, বড় বড় করলে একটু দেরি হয়। এবার বড়ার সাইজটা আপনাদের পছন্দ অনুযায়ী একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। দেখুন, দেখতে হবে যে ভিতরে যেন কাঁচা না থাকে। এরপর বড়াগুলো আমি রসের মধ্যে ফেলে দিচ্ছি। তবে এক্ষেত্রে রসটা যদি গরম থাকে তাহলে খুবই ভালো হয়, খুবই তাড়াতাড়ি রসটা ঢুকে যায়। আর গরম গরম অবস্থায় রসের মধ্যে আমি ফেলে দিচ্ছি। তো এটা সাথে সাথে রসগুলো ঢুকবে না, এটা সারা রাত মানে ওভারনাইট স্টে রাখলে খুবই ভালো হয়। তো এইভাবে আমি সারা রাত রেখে দিলাম এবং পরের দিন সকালবেলা দেখুন নিয়ে নিয়েছি। আর সরু চকলিও করেছিলাম, সেটা আমি এর আগের এপিসোডে দেখিয়েছি। তো কেমন লাগলো জানান, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।